Welcome friends, welcome back to my channel. তো আজকের তারিখ হচ্ছে 20 ফেব্রুয়ারি 2024, আর আজকে হচ্ছে উচ্চমাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন। আর আমি আজকে উচ্চমাধ্যমিক পরীক্ষার ডিউটি করতে চলে এসেছি মধ্যমগ্রামের APC Boys স্কুলে। তোমরা সামনে থেকে স্কুলটা দেখতেই পারছো। আমি ভেতর দিক থেকেও স্কুলটা একটু দেখিয়ে দিই কেমন। চলুন আগে যাই, ভেতর দিকে আপনাদের দেখাচ্ছি। এদিকে ক্লাসরুম, সামনে খুব সুন্দর বাগান করা। এটা হচ্ছে পার্কিং, বাঁদিকে বাগান আপনারা দেখতেই পাচ্ছেন। বাগানটাও আমি ভালো করে দেখিয়ে দেবো পরে, আগে কোশ্চেন পেপারটা চলে আসুক স্কুলে, তারপরে। আর এদিক দিয়ে সোজা চলে গিয়ে এদিকে পেছন দিকে একটা গেট আছে বড়, আর গেটের আগে ডান দিকে হচ্ছে টয়লেট, ওয়াশরুম, বাথরুম। এটা আপনাদের আমি একটু দেখিয়ে দিই। আর এই যে দেখছেন এগুলো কল। এ দেখুন ডান দিকে হচ্ছে টোটাল টয়লেট, ল্যাট্রিন, ওয়াশরুম সব কিছু এখানে। আর এদিকে একটি বাঁদিকে একটা গেট রয়েছে। দেখতে দেখতে কোশ্চেন পেপার চলে এসেছে স্কুলে, এই টাটা সুমো করে।
আজকে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা খুবই কম, সেই জন্য বেশি ভিড় আপনারা স্কুলের সামনে দেখতে পাবেন না। শিক্ষার্থীরা ঢুকে পড়ছে ক্লাসরুমে, যেহেতু পরীক্ষা স্টার্ট হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। এই স্কুলে কিছু ফুল গাছ লাগানো রয়েছে, সেই ফুলগুলি আমি আপনাদের একটু কাছ থেকে দেখাবো। খুব ভালো লাগলো, সেই জন্য আমি এই ভিডিওগুলো করছি। দেখতে থাকুন ভিডিওটি। পরীক্ষার্থীরা ক্লাসরুম ছেড়ে বেরিয়ে আসছে, তার মানে সময় হয়েছে দুপুর 1টা। আর অ্যান্সার শিট নিতে গাড়ি চলে এসেছে, দেখুন গাড়িটা বেরিয়ে যাচ্ছে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।